Good morning everyone, নমস্কার। আশা করি সবাই তোমরা খুব ভালো আছো। চলো একটা নতুন দিন শুরু করা যাক। সুন্দর রোদ উঠেছে দেখো, আজকে একদম ঝলমলে রোদ উঠেছে। এখন উঠে ফ্রেশ হয়ে আমরা এক সপ্তাহ পর আজকে কোথাও একটা বেরোবো। আমরা লিটারেলি এক সপ্তাহ ধরে পুরো ঘরে, কোথাও বেরোয়নি। ও তাও টুকটাক বাজারের জন্য বেরিয়েছিল, আমি কোথাও বেরোইনি, কারণ কি এখানে মারাত্মক ঠান্ডা পড়ে গেছিলো, মানে মারাত্মক। আর মানে লিটারেলি যা দেখাচ্ছে টেম্পারেচার তারও হাফেরও থেকেও কমে গেছে, মানে বাইরে গেলে ফিল হচ্ছিলো। এত ঠান্ডা হাওয়া ছিল, শরীরও খারাপ হয়েছে, ভীষণ বাজে কন্ডিশন ছিল ওয়েদারের। এখন আবার রোদ টোদ উঠছে। আজকে রোববার, আজকে বেরোবো একটুখানি ভেবেছি, এই জাস্ট উঠলাম, এখন খেয়ে দিয়ে বেরোবো। আমি রেডি হয়ে গেছি, জামা টামা পরে নিয়েছি, শুধু চুলটা আঁচড়ানো বাকি। আর এই যে ব্রেকফাস্ট রেডি, ব্রাউন ব্রেড। এটা তাড়াতাড়ি হয় বলেই এটা খাবো এখন। এটা আর এই একটা কলা খেয়ে তারপরে বেরিয়ে যাবো চুলটা ঠিক করে। এই এখন আমরা বেরোচ্ছি, এবার সব রেডি ফেডি হয়ে নিয়ে চলো যাওয়া যাক। এসে আবার রান্না করব। রান্না করবো বলতে আজকে এসে চিকেন হবে, চিকেন ম্যারিনেট কালকে রাতে করে রাখা হয়েছে, আর চালও ভিজিয়ে রাখা হয়েছে। এসে শুধু ভাত আর চিকেন হবে। চলো বেরোনো যাক। কতদিন পর বেরোচ্ছি সকালবেলা, ভালো লাগছে আজকে, খুব সুন্দর রোদ উঠেছে। ও হ্যাঁ, ঠান্ডা তো পড়বে, বাট রাস্তাঘাট এখন একদম ফাঁকা। একে তো রবিবার, তার মধ্যে সকাল এখন 10টাও বাজেনি, তো বেশ ফাঁকা ফাঁকা আছে রাস্তাঘাট। দেখো খুব সুন্দর ঝলমলে রোদ উঠেছে। এরম রোদ থাকলে ভাল লাগে। এই একে তো এত ঠান্ডা, তার মধ্যে যদি মেঘলা থাকে আরো বিরক্ত লাগে, বৃষ্টি থাকলে মেঘলা থাকলে। And the view.
কি সুন্দর লাগছে। আমরা এখন বাস স্টপে যাচ্ছি, বাস ধরবো। যেখানে যাচ্ছি জায়গাটার নাম হচ্ছে অ্যারিনাল গ্রান্দে। ওখানে একটুখানি সস্তায় মার্কেট বসে আর কি, সব কিছুর মার্কেট, জামা কাপড়, জিনিসপত্র, এভরিথিং is available. মানে খুব আর কি বড় বাজার, ধর্মতলা কাইন্ড অফ মার্কেট। এর আগেও একবার গেছিলাম, আমি তোমাদের মনে হয় বলেছিলাম। ওখানেই যাচ্ছি বেসিক্যালি। খুব সুন্দর হয়ে গেছে। বাস এসে গেছে, এবার আমরা উঠে পড়ছি বাসে। বাসও পুরো আজকে ফাঁকা পুরো, বল। আমরা বাস থেকে নেমে গেছি, নেমে এখন হাঁটতে হাঁটতে যাচ্ছি। যে সব মোটামুটি বন্ধই, জানি না, এবার গিয়ে দেখি। রোববার মানে খোলা থাকে তো বলে একটা অবধি, তাই শুনেছি। আমরা মনে হয় আগের বার এসেছিলাম রোববারে, ঠিক মনে নেই, শনিবার গিয়ে দেখি।
না, শনিবার।
এখন যদি একান্তই খোলা না থাকে তো কিছু করার নেই, আবার আসতে হবে আমাদেরকে। বুধবার করে আসবো, কারণ কি আসতে হবেই, দরকার আছে। দেখা যাক কি করি। আর কিছু বল। আমরা যেখানে এসছি এখানে আজকে পুরো বন্ধ সব। আমি জানি না রোববার পুরো বন্ধ থাকে না, বাট আজকে সব বন্ধ, পুরো জায়গাটা।
ইনফ্যাক্ট আমরা যে বাস স্ট্যান্ডটা দাঁড়িয়ে আছি, এই জায়গাটা আগের বারে যখন ছিলাম সব দোকানপাট খোলা,
হ্যাঁ, আর পুরো ভিড় এখানে, মানে এখানে প্রচুর মানুষ ঠিক ঠিক করে লিটারালি।
প্রচুর ভিড়। হ্যাঁ,
একটা মানুষ নেই, একটা খুঁজে খুঁজে একটা দুটো মানুষ গোনা যাবে, এরকম ব্যাপার।
তো আবার বাড়ি চলে যাই আর কি করবো।
আবার আমরা বাস ধরতে এসেছি, বাড়ি যাবো। সরি হ্যাঁ, তোমাদের কিছু দেখাতে পারলাম না। দেখাবো, নিশ্চয়ই দেখাবো। আমরা আবার আরেকদিন আসবো, এর মধ্যেই আসবো, সেদিনকে দেখাবো অবভিয়াসলি। এখন আমরা বাসের জন্য ওয়েট করছি। এই ব্লাফটার কি খুব দরকার ছিল সকাল সকাল? আমরা নিজেদের সাথেও ব্লাফ করলাম, যারা দেখবে তাদের সাথেও ব্লাফ করছি। এই আমরা এখন বাস থেকে নেমে চলে এসেছি ফ্ল্যাটে। দেখো আজকে আমাদের সামনের দোকান যেগুলো খোলা থাকে না নর্মালি, স্পেশালি এই দোকানগুলো, একটা সেলন আছে, তারপর আরও দু তিনটে দোকান আছে, এগুলোও দেখছি আজকে পুরো বন্ধ। জানি না কেন, নিশ্চয়ই কিছু আছে। তো এগুলো কোনোদিন রোববারও খোলা মানে বন্ধ থাকে না, কি জানি কি আছে। ভুল দিনে আমরা বেরিয়েছি, মানে আমরা না জেনেই ভুল দিনে বেরিয়েছি।
চলো ঘরে এসে গেছি। এবার জামা কাপড় ছেড়ে রান্না বান্না হবে, তারপর খাওয়া দাওয়া হবে, তারপর আবার আমরা বিকেলবেলা একটু হাঁটতে যাব। সেটা তোমাদের আর ফ্লপ দেবো না, হাঁটতে যাব, একটা খুব সুন্দর জায়গা দেখাবো। দেখো আজকে এই যে চিকেন হয়েছে আর ভাত হয়েছে, এখন খাবো দাবো, খেয়ে দে একটু শোবো, দেন বেরোবো।
আমরা এই এখন বাসে করে যাচ্ছি আর কি। আমাদের প্ল্যানে একটু চেঞ্জ হয়েছে।
আবার
ফার্স্টে প্ল্যান ছিল যে আমরা এমনি নিজেরাই বেরোবো, তো তারপর আমার কয়েকজন অফিস কলিগ বললো একটু দেখা করবে, আজ রোববার, এমনিও বাকি দিন ছুটি হয় না, কারোর দেখা হয় না, তো আমরা এই একটা
তো এখন আমরা বলছি না কোথায় যাবো, কারণ কি আমরা যেটাই বলছি সেটা হচ্ছে না, তো গিয়ে দেখাবো সেখানে যাচ্ছি।
হ্যাঁ, তো গিয়ে দেখাবো আপনাদের।
আমরা নেমে গেছি। আমরা যে প্রথম একটা পার্কে এসেছিলাম যেখানে ময়ূর ছিল অনেকগুলো, অনেক পাখি টাখি ছিল, ওখানেই এখন এসেছি। ওখানে একটা মিটিং পয়েন্ট, মানে আরো দুজন আসছে, তাদের সঙ্গে এখানে মিট করে কোথাও একটা হয়তো যাবো, কোথায় যাবো জানি না, তো দেখা যাক কোথায় যাই। এখন এখানে ভেতরে কিছুক্ষণ ওয়েট করবো এই যে এই পার্কটাতে, দেন ওরা আসলে তারপর দেখি কি করি। এই যে কত ভিড় দেখো
আজকে প্লাস ওয়েদারটাও ভালো না, আজকে রোদ দিয়েছে, ওয়েদারটা ভালো।
এদের, জাস্ট। আর এদের এখানে সানডে স্যাটারডে, মানে স্যাটারডে আর সানডে কিছু করারই থাকে না, সবাই এরকম এখানে এসে টাইম কাটায় ফ্যামিলি সবার সাথে। আমরা এখন এখানে বসে একটু ওয়েট করছি ওদের জন্য। একটু হেঁটে এই জায়গাটা ঘুরলাম, আমাদের দেখা ওই জন্য কিছু আর দেখিনি সেরকম একটা। ওরা আসার জন্য ওয়েট করছি। রোদটা এখানটা ভালো পড়ছে, তাই জন্য এখানটা বসেছি। তুমি দেখবে, তোমরা দেখতে পাবে, দেখাচ্ছি দাঁড়াও। এই দেখো ও রোদ পোহাচ্ছে, দেখতে পাচ্ছ? কিউট খুব, ওদের জন্য ঘর করা আছে, সব করা আছে এখানে। খুব সুন্দর জায়গাটা, এরকম সুন্দর সানলাইট পড়ছে। এই জায়গা সবাই বসে আছে, আমরা এই জায়গাটা বসে রয়েছি। ও গিয়ে কফি নিয়ে এসছে আমাদের জন্য।
हाँ, वो लेक में ही मैं बैठा हूँ।
এইটা হচ্ছে ডাউন টাউন, যেটাতে আমরা এতদিন শুনতাম এটা ডাউন টাউন, এটাই ডাউন টাউন।
देखिए।
পাও।
ऐसा
এই যে এটা শহরটা, এটা হচ্ছে Downtown Montevideo, যেটা পর্তুগিজদেরকে মানে পর্তুগিজ সম্প্রসারণকে প্রতিহত করার জন্যেই এটা 18 শতকে বা 1724 ওই টাইমে এইটা প্রতিষ্ঠিত হয়েছিল। 19 শতকে এটা আরও বেশি শহরটি প্রসারিত হয়। আর ভীষণ সুন্দর জায়গা, ইউরোপিয়ান আর্কিটেকচার, মডার্ন বিল্ডিং সব মিশিয়ে আছে জায়গাটাতে। Eventually it's becoming Uruguay's commercial and cultural hub এখন।
এই জায়গাটা খুব সুন্দর, পুরো পার্কের মতন করা। আচ্ছা, সবাই বসার জায়গাও করা আছে দেখ। ওয়াও। এটা হচ্ছে স্নেহা, ও ফার্স্ট, মানে ও এসছে সবে ইন্ডিয়াতে, ইন্ডিয়াতে বলছি উরুগুয়েতে, ইন্ডিয়া থেকে। আর ও লিলুয়ায় থাকে, মানে ও আমার বাড়ির সামনে থাকে। আমরা একই এরিয়াতে থাকি দুজন। আমরা এসে এখানে কাউকে আমি পেয়েছি এখানে যার সাথে আমি একটু আড্ডা মারতে পারবো। ও বেশি দিন হয়নি, এক সপ্তাহ হয়েছে, রাইট? এক সপ্তাহ হয়েছে এসছে। তো এখন তোমরা ব্লগ দেখতে পাবে মাঝে মধ্যে, কারণ আমি ওর সাথে বেরোবো। আমাদের যে পরিচিত আছে, আমাদের যে কমন ফ্রেন্ডরা, তারা খুব খুশি হবে যে আমরা পরিচয় হয়ে গেছি। ওর একজন চেনা দাদা আছে, আমার একজন দাদা আছে, তারা খুব ভালো বন্ধু, এখন আমরা হয়ে যাব। How cute, yeah. It's a nice place. কি সুন্দর সাজানো জায়গাটা। Wow. হ্যাঁ, সিরিয়াসলি বহুত সুন্দর है। আমরা দুজনেই ছবি তুলছি আর এনজয় করছি। আমার বর, ওর বন্ধু, মানে আমাদের সব বন্ধু বান্ধবরা ওদিকে দাঁড়িয়ে রয়েছে। আমরা এখন যাচ্ছি কোথায় গাড়ি? হ্যাঁ, আমরা এই ঝর্ণার পাড়ে ছবি তুলতে এসেছিলাম, এখন আমরা চলে যাচ্ছি। এই জায়গাটা খুব সুন্দর বল, ভীষণ একটা ইউরোপিয়ান ভাইবস আছে। আমরা যেখানটায় থাকি ওই জায়গাটা এরকম নয়, ওই জায়গাটা ভীষণ পশ এলাকা টাইপের।
এটা ভিক্টোরিয়ান টাইপের।
এটা ভিক্টোরিয়ান টাইপের এক্স্যাক্টলি। এই জায়গাটা অন্যরকম। কোথায় গেল ওরা? ও আচ্ছা, বসে আছে। কোথায় গেল? দুজন বসে আছে। সামনে এই জায়গাটাকে বলে হচ্ছে প্লাজা ইন্ডিপেন্ডেন্সিয়া। এটা অ্যাকচুয়ালি ডাউনটাউন, বাট ডাউনটাউনটা অনেক বেশি সুন্দর আমার এখন মনে হচ্ছে, কিন্তু এটা একটু রিস্কি, একা আসা it's not safe after a certain time, মানে রাতের দিকে। আজ সব রোববার বন্ধ, বাট তাও খুব সুন্দর জায়গাটা। দেখো বিল্ডিংগুলো একটা ইউরোপিয়ান ভাইবস দেবে তোমাকে, ব্রিটিশ কালচার টাইপের। এই যে দেখছো, এইটা একটা ইনস্টিটিউট, আর এইটা হচ্ছে পার্লামেন্ট।
মানে এখানে এখানকার যে হেড সে বসে আর কি। আর this is articles. এর নিচে একটা মিউজিয়াম আছে যেটা এখন বন্ধ, তাও অন্য কোনো দিন হয়তো আসবো। এখানে একটা প্যারেড শুরু হয়, মানে কোনো একটা অনুষ্ঠান পার্টিকুলার আছে যেদিন এখানে প্যারেড হয়, সেটা এখান থেকে স্টার্ট হয়ে পুরো শহরটাতে ঘোরে। খুব সুন্দর জায়গাটা। এখানে বসার জায়গা করা আছে, সবাই বসে আছে। এই যে এখানে লেখা প্রেসিডেন্সিয়া উরুগুয়ে, এখানে প্রেসিডেন্ট বসে উরুগুয়ের। কি সুন্দর মনুমেন্টগুলো। কাম। এটা হচ্ছে একটা থিয়েটার যেটা এখন বন্ধ আবার এগেইন, কিন্তু আমরা পরে যাব। চল আস। আজকে খোলাই আছে, বন্ধ নেই, বাট আমরা ঢুকছি না, কারণ কি পার্টিকুলার কিছু টাকা লাগে যেতে। আমরা এখন খেতে এসেছি একটা ইন্ডিয়ান রেস্টুরেন্টে। এখানে এই দেখো হিন্দি সব গানের list.
So the food menu also, and this one is the drink.
Okay, thank you. Radhakrishna. অনেকটা বড় রেস্টুরেন্টটা। Indian food point and bar, nice. শান্তশিষ্ট জায়গা। আমাদের এখানেও সাইয়ারা চলছে।
1 litre.
Chilli paneer, fish Manchurian.
1.5.
না, আমরা মেন কোর্স খেতে শুরু করেছি, তারপরে আমাদের মনে পড়েছে আমরা ছবি তুলিনি কি খাচ্ছি। Chicken tikka masala, butter naan, garlic naan, paneer butter masala. ও এখানে এসে ভেজিটেরিয়ান হয়ে গেছে। দিবেশকে লিয়ে মাটন রোগান জোশ। বাস সব খা রহে। আমাদের হয়ে গেছে ডিনার করে আমরা বেরিয়ে গেছি। এখন আমরা এখান দিয়ে যাচ্ছি। দেখো জায়গাটা কি সুন্দর, লেখা পুরো মন্টেভিডিও। You also go না? One second, Dipesh, ऐसे। बहुत ठंडा है, খুব ঠান্ডা রে, খুব ঠান্ডা। We are like ফ্রিজিং। এবার ঠান্ডা কেমন লাগছে?
খুব ভালো।
খুব ভালো তো? আমরা এখন এসে গেছি ফ্ল্যাটে। কটা বাজে এখন বাজে?
9:45, না 10টা, 10টা।
অনেকদিন পর লেট নাইট করে ফিরলাম, এত রাতে ফিরি না। ঘর অন্ধকার হয়ে আছে। এবার একটু ফ্রেশ ট্রেশ হয়ে নিই আমরা, খাওয়া দাওয়া তো করেই আসলাম, এবার শুয়ে পড়বো। অনেক দিন পর আজকে বেরিয়েছিলাম, আশা করি তোমাদেরও দেখতে ভালো লাগবে, আমারও ভালো লাগছে যে আমি ব্লগটা করতে পারছি, কারণ কি লাস্ট এক সপ্তাহ লিটারালি ঘরে বসে কম্বল মুড়ি দিয়ে ঠান্ডায় নাক দিয়ে জল পড়ছে, চোখ দিয়ে জল পড়ছে, এত শরীর খারাপ ছিল। বেটার লাগছে যে ব্লগও করতে পারছি, ঘুরতেও বেরিয়েছি, সব মিলিয়ে খুব ভালো লাগছে। আশা করি তোমাদেরও ভালো লাগবে আবার একটা ফ্রেশ নতুন ব্লগ দেখতে। তোমরা দেখে জানিও কেমন লাগলো। আমরা শুয়ে পড়বো এবার। আজকের ব্লগটাকে এখানেই এন্ড করছি। তোমাদের ভালো লাগলে please do like, share, subscribe our channel. সবাই সুস্থ থেকো, ভালো থেকো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। বাই।